কেন তাকে ভালোবাসবো না? কেন আমরা তাকে ভালোবাসবো না? যিনি সবার জন্য বাংলাদেশ এই স্লোগান নিয়ে আমাদের আগামী দিনে চলার পথ দেখাচ্ছেন, গণতন্ত্র প্রয়াসী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এই এলাকা থেকে যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জনাব তারেক রহমান, উপস্থিত আশেপাশের এলাকার যারা প্রার্থী আমাদের, উপস্থিত নেতৃবৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, বিএনপি এবং অঙ্গদল সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আমিও এই নির্বাচনী এলাকায় বাস করি, বনানী ডিওএইচএসে। আমি আল্লাহর কাছে শকর করি যে এইবার আল্লাহ একটা সুযোগ দিয়েছে যে আমি এমন এক মানুষকে ভোট দিতে পারবো যে আল্লাহর মেহরবানি হলে তিনি এ দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। সব সময় এই সুযোগ পাওয়া যায় না। এই এলাকার অধিবাসী যারা, ভোটার যারা, আল্লাহর কাছে শকর করা দরকার যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কেন নয়? আমরা যারা ভোটার, আমরা ভোট দেওয়ার সময় কি বিবেচনা করি? আমরা বিবেচনা করি এমন মানুষকে ভোট দেওয়ার জন্য যিনি আমাদের জন্য কাজ করেছেন, যিনি আমাদের ভালোবাসেন, যিনি আমাদের জন্য কাজ করতে আগ্রহী এবং যিনি আমাদের জন্য কাজ করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। ভাবুন একবার, এর সবগুলির হিসাব মিলে যায় কিনা। জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন একটা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের নিপীড়নের শিকার হয়ে নিজের মা, নিজের ভাইকে ছেড়ে বিদেশে থাকতে বাধ্য হয়েছেন। সেই অবস্থাতেও তিনি এই দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করেছেন, এই দলের জন্য কাজ করেছেন। কেন আমরা তাকে ভালোবাসবো না? তিনি এদেশের কল্যাণের কথা ভেবেছেন, কেন আমরা তাকে ভালোবাসবো না? তিনি নূতন নূতন অনেক কর্মসূচি দিয়েছেন মানুষের কল্যাণের জন্য, এদেশের নারীদের জন্য, এদেশের শিশুদের জন্য, এদেশের তরুণদের জন্য। আমরা কেন তাকে ভালোবাসবো না? কেন আমরা তাকে ভালোবাসবো না? যিনি সবার জন্য বাংলাদেশ এই স্লোগান নিয়ে আমাদের আগামী দিনে চলার পথ দেখাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যে পরিবার দাবি করতে পারে যে দেশের স্বাধীনতা থেকে শুরু করে এদেশের উন্নয়ন, এদেশের কল্যাণ, এদেশের প্রগতি, এদেশের সমৃদ্ধির জন্য তারা কাজ করেছে। একটাই পরিবার, সেই পরিবার হলো জিয়া পরিবার। আমরা সেই পরিবারকে সমর্থন করার সুযোগ পেয়েছি, আল্লাহর কাছে আমরা শকর করি।